অনি আর শ্যামলীর কাণ্ড দেখে খুশি হলো রোহিনী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় শ্যামলীর অবস্থা আগের থেকে অনেকটাই ভালো হয়েছে। শ্যামলী তো কথা বলতে থাকে অনিকেতের সাথে। অনিকেত তখন বলে, না শ্যামলী না, আপনি কোনো কথা বলবেন না, আপনি একটু বিশ্রাম নিন, আপনার এখন রেস্ট নেওয়াটা খুবই দরকার। তখনই শ্যামলী বলে, স্যার আমি এখন ঠিক আছি, আমাকে নিয়ে এত চিন্তা করতে হবে না। অনিকেত তখন বলে, আরে বাবা আমি চিন্তা করবো না তো আর কে করবে। এর মধ্যেই ডাক্তারবাবু এসে বলে, অনিকেতবাবু আপনি আমার সাথে আসুন, রিপোর্টগুলো আপনাকে একটু বুঝিয়ে দেব। এর মধ্যে অনিকেতকে ডেকে নিয়ে চলে যায়। তার মধ্যেই মন্দার এগিয়ে আসে আর বলে, শ্যামলী তোকে একটা কথা বলবো, অনেকক্ষণ ধরেই ভাবছিলাম কখন কথাটা বলবো, এখনই বলাটা উচিত বুঝলি। যাই হোক, যেটা বলছিলাম, তোর এই অবস্থার পরে আমার তো খুবই চিন্তা হচ্ছিল। রোহিণী ভাবে, তাহলে কি আবারও মন্দারের পুরনো প্রেম ফিরে আসলো শ্যামলীর প্রতি? প্লিজ মন্দার, তুমি আর এসব কিছু করো না। এর মধ্যেই মন্দার বলে, আমি যেটা বলতে চাই সেটা হলো, তুই খুব ভালো রে, তোর ভালোই হবে, আর ভালো হচ্ছেও। দাদার মতন মানুষ খুব কম আছে। অনিকেত দা সত্যি তোকে খুব ভালোবাসে। তোর জন্য যা উনি করেছে, একশো ঘড়া জল ঢেলেছে বাবার মাথায়। আমি তোকে ভালোবাসতাম ঠিকই, কিন্তু এতটাও ভালোবাসা ছিল না। উনিও তোকে সবথেকে বেশি ভালোবাসে। আর এটা শোনার পরেই শ্যামলী বলে, কি বলছিস মন্দার? মন্দার তখন বলে, হ্যাঁ রে শ্যামলী, আমি একদম ঠিক কথাই বলেছি। আজকে যেভাবে দেখলাম নিজের চোখের সামনে সবটা, এরপর আমি একটা কথাই বলবো, তুই খুব ভাগ্যবতী যে এরকম একজন মানুষকে নিজের স্বামী হিসেবে পেয়েছিস। এর মধ্যে রোহিণী বলে, শ্যামলী দাদাভাই কিন্তু সত্যি আজকে অনেক কিছু করেছে, যা আমরা কোনোদিনও করতে দেখিনি, তাই আজকে দেখলাম। এর মধ্যে শ্যামলী বলে, স্যার আমার জন্য এত কিছু করেছে, আমার তো সত্যি আজকে খুব ভালো লাগছে। আমার মনে হচ্ছে যে আমি যেন নতুন করে স্যারকে চিনছি। এর মধ্যেই দেখা যায় অরুণাভকে ফোন করেছে তৃষা আর বলে, অরুণাভ তুমি আমার কথা শুনতে পাচ্ছ? অরুণাভ বলে, বলছি আমাকে চিনে ফেলেনি তো শ্যামলী? কী হলো তৃষা, বলছো না কেন কিছু? তৃষা তখন বলে, আরে বাবা এত ব্যস্ত হলে কি করে হবে, তোমাকে কিছু বলবো বলেই তো ফোনটা করলাম, এতটা ব্যস্ত হয়েও না, আমাকে বলতে দাও। অরুণাভ তখন বলে, জিজ্ঞেস করছি তুমি বলছো না কেন, বলো বলো কি হয়েছে? তৃষা তখন বলে, বলছি শ্যামলী চিনতে পারিনি, তবে ও অনেক কথা বলছিল, কথা বলতে বলতে অসুস্থ হয়ে পড়ায় সেইভাবে আর কিছু বলতে পারে না। তখন ডাক্তারবাবুও বারণ করে দেয় আর বলে এখন কথা বলা যাবে না, কিন্তু শ্যামলী কিছু একটা বলছিল। অরুণাভ বলে, তাহলে মনে হয় শ্যামলী আমাকে ঠিক চিনে ফেলেছে, আমি এবার কি করব তৃষা?
তৃষা বলে, আরে তুমি তো আন্দাজে বলছো, তবে আমার মনে হয় না শ্যামলী তোমায় চিনতে পেরেছে। শ্যামলী যদি চিনতে পারতো তাহলে ওর কথাবার্তা শুনে মনেই হতো, আমার তেমনটা মনে হয়নি। অরুণাভ তখন বলে, তবুও ওকে বিশ্বাস করা যায় না, ওই মেয়েটা সব করতে পারে। ঠিক আছে তুমি ফোন রাখো, বাকিটা আমি করছি। এর মধ্যেই রাখাল আর ওসমানকে ডেকে নিয়ে এসেছে আর বলে, শোন তোদেরকে আরও একটা কাজ করতে হবে। শ্যামলী হসপিটালে ভর্তি আছে, ওয়ার্ড বয় সেজে যাবি আর শ্যামলী গিয়ে শেষ করে দিবি, কেমন? ওসমান তখন বলে, ঠিক আছে স্যার, আপনি যেমনটা বলবেন তেমনটাই হবে। এর মধ্যে অনিকেত শ্যামলীর জন্য অনেক ফল নিয়ে আসে আর বলে, আপনি শুধুমাত্র এখন রেস্ট নেবেন আর সময় সময় ওষুধ আর খাবার খাবেন, বুঝতে পেরেছেন? তখনই শ্যামলী বলে, স্যার আমাকে এসব বলবেন না, আমি এত ওষুধ খেতে পারবো না। অরুণাভ এদিকে প্ল্যান করে ফেলেছে আর ওদিকে অনিকেত শ্যামলীর সাথেই রয়েছে। অনিকেত বলে, খেতে হবে, না খেলে হবে কি করে? হ্যাঁ আপনি এরকম বলতে পারেন না, আমি এক্ষুনি ফল কেটে দিচ্ছি। এই বলে একটা আপেল কেটে দেয় আর শ্যামলীকে খাওয়াতে গেলে শ্যামলী তাকে হাতে পুরো কড়া পড়ে গেছে। আর সেটা দেখার পর শ্যামলী বলে, স্যার আপনার হাতে এইভাবে কড়া পড়ে গেছে কেন? অনিকেত বলে, সে অনেক কথা, আপনি একটু বিশ্রাম নিন, বুঝতে পেরেছেন? শ্যামলী বলে, না স্যার আপনাকে বলতেই হবে। অনিকেত বলে, আসলে আপনি যাতে সুস্থ হয়ে ওঠেন তাড়াতাড়ি, তাই আমি বাবার মাথায় একশো ঘড়া জল ঢেলেছিলাম, সেখান থেকেই হয়তো হয়েছে এটা। শ্যামলী বলে, স্যার আপনি আমার জন্য এত কিছু ভেবেছেন, আপনার তো অনেক বন্ধু আছে, আপনি শুধু শুধু আমার কথা ভাবতে গেলেন কেন? অনিকেত বলে, কি বলছেন শ্যামলী, আমি এতটাও পাষণ্ড হয়ে পারিনি এখনও যে আমি আপনার কথা ভাববো না। আপনি খুব ভালো, আপনার সাথে ভালো কিছুই হবে। সামান্য কুড়ি লাখ টাকার জন্য যে গুলি সামনে মানে বন্দুকের সামনে দাঁড়িয়ে গুলি খেতে পারে, তার সততা নিয়ে আমাকে আর নতুন করে চেনাতে হবে না। আপনি সত্যি অনেক বড় মনের মানুষ, আপনার মতন মানুষ আমি আজ পর্যন্ত কোথাও দেখিনি। আপনি আমার পাশে থাকলে আমার কোনো বিপদ হবে না, আপনাকে আমাকে পাশে আমার পাশে থাকতেই হবে। তখনই অনিকেতের কথা শুনে শ্যামলী অনেক বেশি খুশি হয়ে যায়। যে মানুষটা একদিন শ্যামলীকে তাচ্ছিল্য করতো, শ্যামলীকে ভালোবাসতো না, আজ সে ভালোবাসছে, আর এটা বোঝার পরেই শ্যামলীর খুবই ভালো লাগে। এর মধ্যেই মন্দা দাঁড়িয়ে রয়েছে আর বলে, কী হলো রোহিণী, তুমি যাওনি কেন? রোহিণী বলে, তোমাকে নিয়ে যাবো বলেই তো দাঁড়িয়ে আছি। মন্দার বলে, আমাকে নিয়ে আবার কোথায় যাবে? দেখো আমি তোমাদের বাড়ি ফিরতে পারবো না, সেটা সম্ভব নয়। রোহিণী বলে, কেন সম্ভব নয়? আরে বাবা তুমি এত নার্ভাস হয়ে পড়ছো কেন? আমি আছি তো, আমি সবটা সামলে নেবো, চলো। মন্দার বলে, আরে ধুস, বলছি তো যাবো না, জোর করবে নাকি? রোহিণী তখন বলে, প্রয়োজন পড়লে অবশ্যই জোর করব। এর মধ্যেই প্রতিমকে জিজ্ঞেস করে অপরাজিতা, হ্যাঁ রে প্রতিম, রোহিণী, অনি এরা কোথায়? প্রতিম তখন বলে, দাদাভাই তো বলল একেবারে রাতে আসবে ডাক্তারবাবুর সাথে কথা বলে, আর রোহিণী তো বলল আমরা আগে আগে যাই, ও পেছনে আসছে। অপরাজিতা বলে, নিশ্চয়ই ওই গুন্ডাটার সাথে আসছে, আমার না আর সহ্য হচ্ছে না। এর মধ্যেই মন্দার সেফটি পিন বলে নিচে বসে পড়ে আর তখনই বলে, প্রণামটা সেরে নি। এর মধ্যে অপরাজিতা বলে, তুমি এরকম করছো কেন? মন্দার বলে, আরে এই সেফটি পিনটা পড়েছিল, সেফটি পিন বলে চিৎকার করলে তো ভয় পেতেন, তাই নমস্কার করার ছলে সেফটি পিনটা নিয়ে নিলাম। এর মধ্যেই রোহিণী বলে, মা ও আমার গেস্ট, ও এখানেই থাকবে। সূর্য তখন বলে, কি বলছিস কি রোহিণী? রোহিণী বলে, হ্যাঁ বাবা। এর মধ্যেই তখনই মনে মনে একটা কথাই ভাবতে থাকে অপরাজিতা, এই গুন্ডাটার সাথে আমি কিছুতেই রোহিণীকে থাকতে দেব না, হবে না সেটা। সূর্য তখন বলে, একটা কথা ঠিকই যে এই ছেলেটা আমার ছেলেকে টানতে টানতে তুলে নিয়ে গিয়েছিল, অনেক অত্যাচারই করেছে, সে কথা অস্বীকার করি কি করে, কিন্তু এই ছেলেটার এই বিপদের দিনে আমরা ওর পাশে থাকতে চাই, তাই বলছি ও এখানেই থাকবে, যতদিন না সুস্থ হচ্ছে ও এখান থেকে কোথাও যাবে না। কথাটা শোনার পরে খুব খুশি হয়ে যায় রোহিণী আর বলে, জানতাম বাবা তুমি আমার কথা ফেলতেই পারবে না। কিন্তু তখনই অপরাজিতা ভাবে, যাই হয়ে যাক না কেন এই ছেলেটার সাথে আমার রোহিণীর বিয়ে কখনোই আমি দেব না। অন্যদিকে শ্যামলী তো শুয়ে রয়েছে আর তখনই অনিকেত ভাবে ডাক্তারবাবুর সাথে একবার কথা বলবে। এর মধ্যেই ওয়ার্ড বয় সেজে ওসমান আর রাখাল চলে এসেছে শ্যামলীর কেবিনে। শ্যামলী তখন বলে, ভাই আমাকে একটু জল দাও না। এরপরে জলের মধ্যে বিষ মিশিয়ে দেয় ওসমানরা আর বলে, নিন ম্যাডাম খেয়ে নিন। এর মধ্যেই শ্যামলীর শরীরটা খারাপ লাগতে থাকে, তবু ওষুধটা খেয়ে নেয়। আর ওষুধ খাওয়ার পরে তো শ্যামলীর অবস্থা আরও বেশি খারাপ হয়ে যায়। শ্যামলীর মাথা ঘুরতে থাকে, কিন্তু কিছু বলতে পারছে না। এর মধ্যেই চলে এসেছে অনিকেত আর বলে, শ্যামলী শ্যামলী আপনার কি হলো, আপনি তো ঠিকই ছিলেন। আর তখন গুন্ডাগুলো ভয়ে পালিয়ে যাচ্ছে। এর মধ্যেই শ্যামলীর অবস্থা আরও বেশি করে খারাপ হয়ে যায়, এতটাই খারাপ হয়ে যায় যে শ্যামলী আর তাকাতে পারে না। যা দেখবার পর অনিকেত তো পুরো ভয় পেয়ে গেছে আর ভাবে এটা কি করে হতে পারে, এটা তো হওয়ার কথা ছিল না। শ্যামলীকে নিয়ে খুব চিন্তায় পড়ে যায় অনিকেত।